হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি ভালো আছি। আজকে আমরা আসছি, দেখেন কোন জায়গায় আসছি, আগুন পেয়ে আসছি আমরা। সে একটা নিরিবিলি জায়গায় আগুন পেয়ে আসছি। এই যে দেখেন আমরা এখানে এখন ভাটা বানাবো। এটা কি করি আসছি আমা?
এটা আমার আগুন পোড়াচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি একটু বালার পয়েন্ট, টলির পয়েন্ট কিসের না খেলা হবে না এখন।
তার সাথে আছে এই যে আমি শুভর বান্ধবী হই,
সুমিত,
Hi hi hi.
এই সুমিত, হ্যাঁ, রোহিত দেশবাল,
এই সুমিত রোহিত, আর এই হচ্ছে একটা
Karim,
Johnny, Johnny Deswal,
Johnny Johnny Deswal, আর এটা নিশু দেশবাল।
নিশু দেশবাল। হ্যাঁ
আমরা সবাই মিলে এখানে আসি বালুর পয়েন্ট ওইদিকে। আমরা ওইদিকে আর কিছুক্ষণ পর গাড়ি আসতেছে।
হ্যাঁ, এই ভিডিওটা না বন্ধ কর, করিয়ে না ধুমেটা বেশি জন্য কম।
হ্যাঁ, তো আমরা এখানে এখন ভাটা বানাবো, ভাটা তৈরি করবো, ভাটা।
ও
আমরা সবাই দেখতে পারছেন।
রহিম দেশবাল, রহিম
হ্যাঁ, কি দেশবাল? দেশবাল।
রোহিত তো
আর একটা
পায়খানা করাতে ব্যস্ত।
আর
পায়খানা করাতে ব্যস্ত, আর এটা একটা ইয়ে।
করিম, করিম।
ও নাকিবে
তো এটা দেখেন একটা খুব নিরিবিলি একটা জায়গা।
বোকাচোদা।
আমরা এখানে আসি মানে নদীর গাবারে, মানে আগুন পাইতে অথবা ভাটা তৈরি করতে।
নদীর গাবারি।
রিলসত দিব, রিলসত,
এটা কোথায় আপলোড হবে?
রিলস মানে ইউটিউব রিলস।
রিলস মানে ওটা কি? ইউটিউব রিলসে আপলোড হবে।
হ্যাঁ, শান্ত রায় বং,
ইউটিউব চ্যানেলের নাম কি? আর একটার নাম
কুশল রায় নিশু।
ও কুশল রায় নিশু। ও কুশল রায় নিশু, এই দুইটাতে আপলোড হবে। এই যে দেখেন, এটা হলো বালুর পয়েন্ট, আর এদিকে রাস্তা, ট্র্যাক্টর যাওয়া রাস্তা। তো আমরা আছি এই নদীর কিনারে। এই যে তো জনি ওদিকে হাঁকা নিয়ে ব্যস্ত, আমরা এদিকে ভাটা নিয়ে ব্যস্ত।
আমরা আসি যা।
এই দেখেন জনি, আমাদের জনি ওখানে হাঁকা নিয়ে ব্যস্ত।
এ কোলাম নেই, যাইবে কোলাম নেই।
আমাদের জনি কি নিয়ে ব্যস্ত?
আমার খুলি থুইয়া চলিয়ে তুই।
হাগু নিয়ে ব্যস্ত।
কি
ও যা ভাই যা।
হাগা,
হাঁকা? জনি ওদিকে কি নিয়ে ব্যস্ত?
হ্যাঁ, হাগা নিয়ে ব্যস্ত আছে।
জনি ওদিকে কি নিয়ে ব্যস্ত? হাঁকা নিয়ে ব্যস্ত।
হ্যাঁ,
অনেক অনেক হাগা, অনেক অনেক।
এই দেখেন জনি।
এ হ্যাঁ, তো এম করে ভাইরাল হওয়ার পাইরে খালি এমকে হাঁকা।
তো আমরা কিন্তু এখানে চাইলে পিকনিক খাইতে পারতাম, তো খাবো না আমরা এখানে। এখানে আর কি ভাটা তৈরি করতেছি, ভাটা। এই যে দেখেন,
হ্যাঁ বলো, বেটির হাত কি স্যাংস্যাং হয়েছে এই
হ্যাঁ।
এই যে দেখেন ভাটা, ভাটা, ও ভাটা, ও ভাটা তৈরি করতেছি আমরা, ভাটা তৈরি করতেছি।
বেটি রে। হ্যাঁ, হাত ছাক, হাত সোজা এমন কর।
সবাই দেখেন আমরা ভাটা, আমরা ম্যাগের দেশে চলে আসছি, আমরা ম্যাগের দেশে।
না লাগবে। হ্যাঁ দেখছি এখন গরম আছে। হাত
দেখছেন, দেখছেন সব ভাটা, ভাটা কিন্তু ভাটা, ভাটা তৈরি হইতেছে,
ও
ম্যাগের দেশে,
ভাটা
ম্যাগের দেশে বলে, ম্যাগের দেশে।
ম্যাগ।
এখানে কি করতেছে?
দেখতো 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 ছবি কেমন আছে দেখতো।
এই যে
আইসি ছবি ভালো, ছবি তো বুঝে যাবি না সাদা।
না
ঘোলাতে ঘোলা তোর মুখ খেতে।
দেখছেন আমরা এখানে কি করতেছি, আমরা এখানে সেই রকমের চিল করতেছি, চিল।
ওই
আমরা এখানে আর কয়দিন পর
আচ্ছা মই
যমুনা জল
পিকনিকও
আছি বাজু
দেখতে ভালো,
খাবো।
এক মুই বাইর থুইছো দাঁড়া।
স্নান করিতে লাগে।
এই যে দেখেন, এই যে দেখেন নদীর পাড়টার কি একটা আবহাওয়া।
যমুনা আজকে তুই যে পথে এই খাড়া থাক, করতে যাস না, নদীর পাড়ে যাস না,
আপনারা যদি আসেন এই নদীর পাড়ে,
এইদিকে যাবো না।
চলো চলো ভাই।
আপনারা এই আবহাওয়াটা অনেক ফিল করতে পারবেন,
হ্যাঁ
বিশেষ করে এই জায়গাটাতে।
কাল যে 20 টাকা নিলু,
ওইদিকে তো এটা তো কি, এটা তো অল্প একটু জায়গা, আর ওই দিকে আছে মানে সেই জায়গা, ওইদিকে বালু কাটতেছে, এই দিয়ে দেখা যায় ছেলেগুলো, ওইদিকে সে একটা জায়গা।
কাল নিছি না।
আর এই যে ওইদিকে স্টেট কদিন পর অজ হয়েছিল।